জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে সরবরাহকৃত গ্রামে বিশুদ্ধ পানীয় জল না পাওয়া গ্রাম পরিদর্শন করলেন জেলা দপ্তরের দুই ইঞ্জিনিয়ার বিশ্বদীপ সেনগুপ্ত এবং সুব্রত মাঝি। ছিলেন জেলা পরিষদের দুই সদস্য শায়েস্তা আলম এবং কার্তিক দাস। জানা গেছে, itahar থানা মানাইনগর গ্রামের বাসিন্দারা বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের দাবিতে গতকাল রাজ্য সড়ক অবরোধ করেছিলেন। এদিন তারা বলেন, কোনো কারণে জলের ট্যাঙ্কের কিছু যন্ত্রাংশ বিকল হয়েছিল, সারাই করা হয়েছে। বেশিরভাগ এলাকায় জলের পরিষেবা দেওয়া চলছে। বাকি যন্ত্রাংশ খুব শীঘ্রই সারাই করে জলের সমস্যা মেটানো হবে বলে জানিয়েছেন তিনি।
বা বিভিন্ন জায়গায় ঘুরলেন পিএইচই দপ্তরে, আসার উদ্দেশ্যটা কি?
আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মানানগরের জলের প্রেশারটা একটু কম বলে কালকে একটা অ্যাজিটেশন হয়েছিল, সেই অ্যাজিটেশনের পরিপ্রেক্ষিতে আমাদের জলের প্রেশারটা কেন কম সেটা সলভ করার জন্য আমরা আমরা এখানে যে জেলা পরিষদের প্রতিনিধি এবং পঞ্চায়েত সমিতির প্রতিনিধি তাদের নিয়ে আমরা যৌথ একটা ইন্সপেকশন করলাম।
জনপ্রতিনিধি।
আমরা দু একটা জায়গায় লিকেজ আছে, সেগুলো সারানোর কথা বলা হয়েছে। আর দুটো ভালভের তিনটে ভালভ আমাদের দরকার, তাহলে আমরা জলের প্রেশারটাকে বজায় রাখতে পারবো। সেইগুলো আমরা দেখে গেলাম। আমরা সেইগুলো আগামী সাত দিন আমরা একটা ড্যাটাম লাইন করেছি এবং এজেন্সিকেও বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, কিছু অনেক জায়গায় জল পাচ্ছে, কিছু কিছু জায়গায় এখানেও পাবে।
হ্যাঁ, এখানেও পাবে, এখানেও পাবে।
এটা যেহেতু টেল এন্ড তো সেই জন্য একটু সমস্যা হচ্ছে।
আজকাল থেকে।